বেপ্তা কোরআন ইউটিউব চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাক প্রতি সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ বারকাত আজকের তারিখ হচ্ছে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ মাঘ মাসের এগারো তারিখ চৌদ্দ বত্রিশ বাংলা বা বঙ্গাব্দ এবং শাবান মাসের পাঁচ তারিখ চৌদ্দ সাতচল্লিশ হিজড়ি আর চব্বিশ বা পঁচিশ দিন পরেই ইনশাআল্লাহ পবিত্র রমজানের মোবারক শুরু হবে আজকে ডেপটপ কোরআন ইউটিউব চ্যানেলে আমরা একশত চৌষট্টি নম্বর পর্ব উপস্থাপন করব ইনশাল্লাহ এবং এই পর্বে আমরা একান্ন নম্বর আয়াত থেকে তিয়াত্তর নম্বর আয়াত তেলাওত করব সুর আম্বিয়া পবিত্র কোরআনে সুর আম্বিয়ার আলোচনা যখন শুরু করি তখনই আমরা আম্বিয়া শব্দটির অর্থ সম্বন্ধে বলেছি এই সুরা শাহ নজুল আমরা আলোচনা করেছি আজকে শুধু রিপিট করছি এই সুরায় কী কী জিনিস বলা আছে মুর্শ্রেদদের বিভিন্ন অপপ্রচারের যুক্তিসঙ্গত জবাব দেওয়া হয়েছে অতীত জাতিগুলোর ইতিহাস চেনে সেই সব যুক্তি প্রমাণকে আরও শক্তিশালী করা হয়েছে এবং একটি জিনিস বোঝানো হয়েছে যে দাওয়াত দেওয়ার ক্ষেত্রে দাওয়ার ক্ষেত্রে ইতিহাস একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার যুক্তি আলাপের পরে যদি ইতিহাস থেকে একটা রেফারেন্স শেয়ার করা যায় তাহলে বক্তব্যের ওজন অনেক বেড়ে যায় বক্তব্যটি আরও পরিষ্কার হয়ে ওঠে সকল নবী রসুলই এখানে আলোচনা হয়েছে সকল নবী রসুলই পৃথিবীতে এসে মানুষকে কেয়ামতের ব্যাপারে সতর্ক করেছেন কিন্তু অধিকাংশ মানুষ শুরু থেকে গোঁয়ারতুমি করেছে ভুলে গেছে আল্লাহর বাণী উদাসীনতা দেখিয়েছে কেয়ামতের ব্যাপারে আলোচনা হয়েছে যুগে যুগে অসংখ্য নবী রসুল পাঠিয়ে আল্লাহ তার বান্দাদের উপর অনুগ্রহ করেছেন সত্য সুন্দর সমাজ গড়ার গড়তে প্রত্যেক নবী তার জাতিকে জাতির লোকদেরকে তাগাতা দিয়েছেন দিনকে সমুন্নত করতে সকল নবী রসুলই ভীষণ ত্যাগ স্বীকার করেছেন এক পর্যায়ে আল্লাহ তাদের থেকে সব বিপদ আপদ সরিয়ে দেন প্রত্যেকটি রূপ হিসাবের কাঠ গড়ায় দাঁড়াবে তবে চমৎকার পরিণতি তো তাদের জন্য যারা নবী রসুলের দেখানো পথ দুনিয়ার বুকে অনুসরণ করে গেছেন আজকে আলোচনায় আমরা একান্ন থেকে তিয়াত্তর নম্বর আলোচনা আয়াত আলোচনা করব এবং একান্ন থেকে তিয়াত্তরের মধ্যে আছে ইব্রাহিম আলাহ সালামের ঘটনা ইব্রাহিম আল্লামের ঘটনা ইতিপূর্বেও অন্য পর্বে আলোচনা হয়েছে আবারও নতুন করে আলোচনা হচ্ছে আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনের একাধিক জায়গায় বিভিন্ন নবী পেগম্বরগণের আলোচনা করেছেন আলোচনা যাওয়ার পূর্বে আমরা তেলাওয়াত করি আল্লাহম সল্লি আলা মুহমদাল মুহম্মদিন কামা সাল্লাহ তালা ইব্রাহিম আল্লাহব্রাহিম ইব্রাহিম ইন্নাকা হামিদুম মজিদ اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللہم مبارک محمد وعدال محمد ان کا مبارک تعالی ابراہیم وعدال ابراہیم مجید جو جی کتاب تکے تلاوت کو چیز سیٹی ہل اعلی حضرت امام محمد احمد رضا خان بیربی رحمت اللہ علیہ کو کتر ترجمہ قرآن نام کنز الایمان او হাকিম উলম আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নইমি রহমতুল্লা কর্ত্রিকৃতিরুল কুরআন নাম নুরুল ইরফান এবং এই উভয়ের সমন্বয়কৃত বঙ্গানুবাদ করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান চট্টগ্রাম নিবাসী এবং পড়েছি এক নজরে কোরআন থেকে যেখান যেটি সংকলন বা লিখ করেছেন বা রচনা করেছেন ডক্টর মোহাম্মদ মিজ ডক্টর মির্জান রহমান আজহারী মহোদয় আমরা এখন তেলাওতে যাচ্ছি পবিত্র কোরআন আয়াত একশো থেকে শুরু সুর আম্বিয়া আউজু বিল্লাহি মিনার সাহিত্য নির্বাজি মে রহমানির রহিম إذ قال لأبيه وقومه ما هذه التماثيل التي أنتم لها أكفون قالوا وجدنا آباءنا لها آبدين قال لقد كنتم أنتم وآباؤكم في ضلال مبين قالوا أَجِئْتَنَا بِالْحَقِّ أَمْ أَنْتَ مِنَ اللَّائِبِينَ قَالَ بَرْ رَبُّكُمْ رَبُّ السَّمَاوَاتِ وَالْأَرْضِ الَّذِي فَطَرَهُنَّ وَأَنَا أَعْلَى ذَلِكُمْ مِنَ الشَّاهِدِينَ وَتَاللَّهِ لَأَقِيدَنَّ أصنامكم بعد أَنْ تُوَلُّوا مُدْبِرِينَ فَجَعَلَهُمْ جزازا إلا كبيرا لهم لعلهم إليه يرجعون قالوا من فعل هذا بآلهتنا إنه لمن الظالمين قالوا سمعنا فتي يذكرهم يقال يذكركم يقال له إبراهيم قالوا فأتوا به على أيون الناس لعلهم يشهدون قالوا أأنت آه فعلت هذا بآلهتنا يا إبراهيم قال بل فعله كبيرهم هذا فاسألهم إن كانوا ينطقون فرجعوا إلى أنفسهم فقالوا إنكم أنتم الظالمون ثم نكس على رؤوسهم لقد علمت ما هؤلاء ينطقون قال افتعبدون من دون الله ما لا ينفعكم شيئا ولا يضركم ولا يضركم اف لكم ولما تعبدون من دون الله افلا تعقلون قل حرقوه وانصروا آلهتكم إن كنتم فائلين قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم قلنا يا نار كوني بردا وسلاما على إبراهيم وأرادوا به كيدا فجعلناهم الأخسرين ونجيناه ولوت عن ونجيناه ولوطا إلى الأرض التي باركنا فيها للعالمين ووحبنا له إسحاق ويعقوب نافلة وكلا جعلنا صالحين وجعلناهم أئمة يحدون بأمرنا وأوحينا إليهم إلى الخيرات وإقام الصلاة وإقام الصلاة وإيتاء الزكاة وكانوا لنا عابدين صدق الله المولى العظيم وصدق رسوله النبي الكريم আমরা অর্থ উপস্থাপন করছি আয়াত একান্ন থেকে সুরা আর নিশ্চয়ই আমি ইব্রাহিমকে পূর্ব থেকেই তার দান করেছি। এবং আমি তার সম্বন্ধে পরিজ্ঞাত ছিলাম আল্লাহ রব্বুল আলমেন ঘোষণা করছেন আল্লাহ রব্বুল আলমেন ঘোষণা করছেন যে আমি আর আমি নিশ্চয়ই আমি ইব্রাহিমকে পূর্ব থেকেই তার সৎ পথ দান করেছি এবং আমি তার সম্বন্ধে পরিজ্ঞাত ছিলাম টিকায় বলা হচ্ছে অর্থাৎ হজরত মূস আলাহি ইসাল্লামকে তাওয়ারাত দান করার পূর্বে অথবা হজরত ইব্রাহিম বয়প্রাপ্ত বালেক হওয়ার পূর্বে অর্থাৎ তিনি মাতৃগর্ভ থেকেই মুমিন মোত্তাকি খোদা পরিচিতি সম্পন্ন ছিলেন নবুয়ত বহু বছর পরে দান করা হয়েছে আয়াত বায়ান্ন যখন সে অর্থাৎ ইব্রাহিম আলাহি কথা বলা হচ্ছে এখানে যখন সে তার পিতা ও সম্প্রদায়কে বলল এই মূর্তিগুলো কি যেগুলোর সম্মুখে তোমরা আসন পেতে বসে আছো এই মূর্তিগুলো কি যেগুলো যেগুলোর সম্মুখে তোমরা আসন পেতে বসে আছো এখানে টিকাটা খুবই গুরুত্বপূর্ণ টিকা নম্বর তিরাশি পৃষ্ঠা আষ্টশো ছয়ষট্টি অর্থাৎ ইব্রাহিম আলাহাইসালামের আম্মাজান মৌমিনা ছিলেন এ কারণে কোরআন কোরআনুল করিমে তার মায়ের কথা এমনই স্থানে কখনো আসেনি কোন নবীর মায় কোন নবীর মাই মুশ্রিক ছিলেন না আলোচনায় এখানে বলা হচ্ছে যে এখানে পিতামাণী চাচা তার অর্থাৎ ইব্রাহিম আলাহ ইসলামের জনক ছিলেন তারেক আর চাচা ছিল আজর আজর ওই দিনই ধ্বংস হয়েছিল যেদিন হজরত ইব্রাহিম আলহ ইসলামকে নমরুদের অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল ওই অগ্নিকুণ্ড থেকে আগুনের একটা শিখা এসে তাকে ধ্বংস করে দিয়েছে তিনি ইব্রাহিম আলাহ ইসলাম তার ধ্বংসের পর কখনো তার জন্য মাগফেরাত দোয়া করেন নাই আর আপন পিতামাতার জন্যই জন্যও তখনই মগ দোয়া করেছেন বা করেছিলেন যখন তার সন্তান সন্ততি হয়েছিল সে দোয়া ছিল হে রব আমাকে ও আমার পিতামাতাকে ক্ষমা করুন দাইয়া এখানে পবিত্র কল্যাণের আবুন অর্থাৎ আরবির ব্যাখ্যা দিয়েছে পিতা আবুন বলতে পিতা দাদা চাচা সবাইকে বলা হয় কিন্তু ওয়ালিদ বলতে হয় শুধু জন্মদাতা পিতাকে আয়াত তিপ্পান্ন লোকেরা বলল আমরা আপন পিতৃপুরুষকে সেগুলোর পূজা করতে পেয়েছি দেখেছি ইব্রাহিম আসলাম বললেন নিশ্চয়ই তোমরা ও তোমাদের পিতৃপুরুষ সবাই সুস্পষ্ট বিভ্রান্তিতে রয়েছ লোকেরা বলল তুমি কি আমাদের নিকট সত্য নিয়ে এসেছো না এভাবেই খেলা করছো ইব্রাহিম আল আসলাম বললেন বরং তোমাদের রব তিনি যিনি রব হন আসমান সমূহ ও জমিনের যিনি সেগুলোকে সৃষ্টি করেছেন এবং এই বিষয়ে আমি অন্যতম সাক্ষী হই আয়াতটি তেলাওয়াত করছি কালা বর কালা বলুম রবাবি বল ইব্রাহিম আসলাম বললেন বরং তোমাদের রব তিনি যিনি রব হন আসমানসমূহ জমিনের যিনি সেগুলোকে সৃষ্টি করেছেন এবং এ বিষয়ে আমি অন্যতম সাক্ষী হই এবং আমার আল্লাহ শপথ আমি তোমাদের মূর্তিগুলোর ধ্বংস কামনা করব এরপর যে তোমরা প্রদর্শন করে ফিরে যাবে আয়াত সে রবকে চূর্ণ বিচূর্ণ করে দিল সে সবকে অতপর সে সবকে চূর্ণ বিচূন্ন করে দিল কিন্তু এক যেটা ওই সবের মধ্যে বড় ছিল এজন্য যে সম্ভবত তারা তাকে কিছু জিজ্ঞাসা করবে তারা বলল লোকেরা বলল আমাদের খোদাগুলোর সাথে কে এমন আচরণ করল নিশ্চয়ই সে জালিম তাদের মধ্য থেকে কিছু লোক বলল আমরা এক যুবককে সেগুলোকে মন্দ বলতে শুনেছি যাকে ইব্রাহিম বলা হয় তারা বললো তার লোকেরা বললো সুতরাং লোকসম্মুখে তাকে উপস্থিত করো হয়তো তারা সাক্ষ্য দেবে তারা বলল লোকেরা বলল তুমি কি আমাদের খোদাগুলোর সাথে এ আচরণ করেছ হে ইব্রাহিম তার ইব্রাহিম আলাহ ইসলামকে সম্বোধন করে বলল লোকেরা যে তুমি কি আমাদের খোদাগুলোর সাথে এই রূপ আচরণ করেছ তা তাদের স্বভাবগুলোকে ভেঙে দিয়েছে একটি চাড়া। ইব্রাহিম আলাহ ইসলাম বললেন বরং সেগুলোর মধ্যে সম্ভবত ওই বড়টাই করেছে সুতরাং সেগুলোকে জিজ্ঞাসা করো যদি সেগুলো কথা বলে সুতরাং এই পর্যায়ে তারা অর্থাৎ লোকেরা ইব্রাহিম আল ইসলাম সম্প্রদায়ের লোকেরা মনের প্রতি প্রত্যাবর্তন করলো অর্থাৎ মনে মনে ভাবতে লাগলো এবং বলল নিশ্চয়ই তোমরাই জালিম আয়াত পঁয়ষট্টি অথবা তাদেরকে তাদের মস্তকের উপর ভর করে অবনত করানো হল আর বলতে লাগলো যে আপনি ভালোভাবে জানেন এরা কথা বলে না অর্থাৎ ওই লোকগুলোর মনের মধ্যে একটা ভাবের উদয় হয়েছিল যে আসলেই তো আসলেই তো এই যেগুলোকে ভেঙে দেওয়া হয়েছে এদেরকে ভেঙে দেওয়ার সাক্ষিত বড় পুজো বড় মূর্তিটা সে বড় মূর্তিটা কথা বলতে পারে না কিন্তু তাদের মধ্যে আবার শয়তানের পক্ষ থেকে বসবাসা আসলো তখন তারা বলতে লাগলো যে আপনি ভালোভাবে জানেন এরা কথা বলে না প্রকাশ্যে বলে দিল ইব্রাহী ইসলামকে তখন ইব্রাহিম উত্তরে বললেন তবে কি তোমরা আল্লাহ ব্যতীত এমন সবের পূজা করছো যেগুলো না তোমাদের উপকার করতে পারে না তোম ক্ষতি করতে পারে না তোমাদের উপকার করতে পারে না ক্ষতি করতে পারে ধিক্ষা তোমাদের প্রতি এবং ওই মূর্তিগুলোর প্রতি যেগুলোকে তোমরা আল্লাহ ব্যতীত পূজা করছো তবে কি তোমাদের বিবেক নেই আয়াত আটষট্টি লোকেরা বলল তাকে জ্বালিয়ে দাও অর্থাৎ ইব্রাহমান দিকে পয়েন্ট করে বলল যে তাকে জ্বালিয়ে দাও এবং নিজেদের খোদাগুলোকে সাহায্য করো যদি তোমাদের কিছু করার থাকে এই পর্যায়ের টিকায় ব্যাখ্যা দেওয়া হয়েছে পরবর্তী আয়াতের পূর্বেই ঠিক সে সময় নমরুদ ও তার সম্প্রদায় ইব্রাহিম আলাহ ইসলামকে বন্দি করে নিল আর কোশি নামক একটা বস্তিতে এক মাস যাবৎ লাকড়ি জমা করতে লাগলো এরপর খুব বড় আকারে একটা অগ্নিকুণ্ড তৈরি করে তাকে তাতে আগুন প্রজ্বলিত করল যার তাপের চোটে আকাশে পাখিরাও উঠতে পারত না তারপর তাকে অর্থাৎ ইব্রাহিম আলাহ ইসলামকে ঘোপন শব্দটা ঘোপন অর্থাৎ দূর থেকে নিক্ষেপণ যন্ত্র একটা যন্ত্র এটাতে রেখে আগুনে নিক্ষেপ করলো আমরা বলে ক্যাটার পিলার যেটা দূরে ছুঁড়ে মারতে পারে তখন ইব্রাহিম ইসলাম তেলাওয়াত করেছিলেন পবিত্র কোরআনের একটা আয়াত ইব্রাহিম ইসলাম নিজের জবান দিয়ে বলেছিলেন ওয়াকিল আমার জন্য আল্লাহ যথেষ্ট এবং তিনি হলেন উত্তম কর্ম ব্যবস্থাপক পথে কর্মব্যবস্থাপক্রাম সাক্ষাৎ করলেন তিনি আরজ করলেন আপনার কি কিছু প্রয়োজন আছে ইব্রাহিম ইসলাম বললেন তোমার নিকট কিছুর প্রয়োজন নাই আরজ করলেন মহান রবের নিকট কিছুর প্রয়োজন আছে কি তখন ইব্রাহিম ইসলাম বললেন আল্লাহ তাল নিজেই জানেন তিনি মনে করেছিলেন যে পরীক্ষার সময় দোয়া করা উচিত নয় তা আবার ধৈর্যহীনতায় গণ্য হয়ে যায় কিনা ইবলাই মনে করেছিলেন যে পরীক্ষার সময় দোয়া করা উচিত নয় তা আবার ধৈর্যহীনতায় গণ্য হয়ে যায় কিনা এই আশঙ্কায় তাই হুদহুদ পাখি আপন ঠোঁটে পানি এনে আগুনে ঢালত গিরগিটির দূর থেকে ফুৎকার করছিল কিন্তু হুদহুদ পানি পাখি পানি ঢালার ফলে আগুন নিবেছে না আবার গিরগিটির ফুৎকারের কারণেও আগুন বেশি জলে নাই কিন্তু প্রত্যেকের অন্তরের অবস্থার খবর পাওয়া গেছে হুদহুদ পাখি ইব্রাহিম আসলামের প্রতি আল্লাহ রব্বুল্লা আলমের প্রতি ভালোবাসা দিয়েছে আর গির্গিটি ইব্রাহিম আসলামের প্রতিহিংসা দিয়েছে এই কারণে গিরগিটিকে মেরে ফেলার নির্দেশ এসছে ঠিক সেই সময় আল্লাহ রব্বুল আলমিন কি বলেছিলেন সেটাই আয়াত উনসত্তরে আছে উল্না বারদৌ ওয়াসালাম আলা উনি উল্না আলা এব্রাহিম আল্লাহ তালা বলছেন যে আমি বললাম হে আগুন ইব্রাহিমের উপর শীতল ও নিরাপদ হয়ে যাও অর্থাৎ গরম থেকে ঠান্ডা হয়ে যাও এবং ঠান্ডা হয়ে শান্তিনিকেতন হয়ে যাও আয়াত সত্তর এবং তারা তার ক্ষতি সাধারণ ইচ্ছা করল তখন আমি তাদেরকে সর্বাধিক ক্ষতিগ্রস্ত করে দিলাম একাত্তর এবং আমি তাকে অর্থাৎ ইব্রাহিম আলাহিসামের কথা বলা হচ্ছে তাকে ও লুতকে অর্থাৎ লুত আলাহ ইসলামের কথা বলা হচ্ছে লুত আলাহিসামের আলোচনাও আমরা ইতিপূর্বে করেছি এ পবিত্র কোরআনে বিভিন্ন আলোচনায় বিভিন্ন পর্বে লুতকে নাজাত দান করে নিয়ে গেলাম ওই ভূমির দিকে যাতে আমি বিশ্ববাসীর জন্য বিশ্ববাসীদের জন্য কল্যাণ রেখেছি এবং আমি তাকে দান করেছি এ আর ইয়াকুবকে পৌত্ররূপে এবং আমি তাদের সবাইকে আমার বিশেষ নৈকট্যের উপযোগী করেছি আয়া তেহাত্তর এবং আমি তাদেরকে ইমাম করেছি আমি অর্থাৎ আল্লাহ রবুল আলমের ঘোষণা করছেন আমি তাদেরকে ইমাম করেছি যারা আমার নির্দেশে আহ্বান করে আর আমি তাদের প্রতি ওহি প্রেরণ করেছি তিনটা কাজের কথা আছে সৎকর্ম করতে নামাজ প্রতিষ্ঠিত রাখতে এবং জাকাত প্রদান করতে আর তারা আমার ইবাদত করত এখানেই আজকের এই আলোচনার শেষ আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ববরকাত